সরকারি স্কুলে ভর্তির জন্য যারা অনলাইনে আবেদন করেছে তাদের ভিতরে পাঁচ লক্ষ শিক্ষার্থী কোনো সরকারি স্কুলে ভর্তি হতে পারবে না। কেন এই পাঁচ লক্ষ শিক্ষার্থী কোনো সরকারি স্কুলে ভর্তি হতে পারবে না তা আজকের এই ভিডিওতে আমরা জানবো, এবং এই পাঁচ লক্ষ শিক্ষার্থী যারা কোনো সরকারি স্কুলে ভর্তি হতে পারবে না তারা কি করবে সেটি আমি আপনাদের প্রথমে বলে দিচ্ছি। এই পাঁচ লক্ষ শিক্ষার্থীকে অবশ্যই বেসরকারি স্কুলে ভর্তি হতে হবে এবং ভালো বেসরকারি স্কুলে ভর্তি না হলে আপনার সন্তানের পড়াশোনায় ক্ষতি হতে পারে। তাই আমরা আপনাদের জন্য চালু করেছি আপনার বাসার আশপাশে থাকা ভালো বেসরকারি স্কুল খুঁজে সেই স্কুলে ভর্তি করার সার্ভিস। এই সার্ভিসটি নেওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিন। আমরা আপনাকে আপনার সন্তানের জন্য সর্বাধিক ভালো বেসরকারি স্কুল আপনার বাজেটের ভিতরে আপনার এলাকার আশপাশে আমরা খুঁজে দেবো ইনশাল্লাহ, এবং এর মাধ্যমে আপনি আপনার সন্তানকে ভালো বেসরকারি স্কুলে ভর্তি করাতে পারবেন। এখন চলুন আমরা জানি যে কেন পাঁচ লক্ষ শিক্ষার্থী সরকারি স্কুলে ভর্তি করতে পারবে না। এটা আমরা জানার আগে আপনাদের বলে রাখি যে লটারি কিন্তু এখনো অনুষ্ঠিত হয়নি। লটারি অনুষ্ঠিত হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের রয়েছে রেজাল্ট দেখার সার্ভিস, আপনি আমাদের গ্রুপে জয়েন করে সেই রেজাল্ট দেখার সার্ভিসটা আপনি গ্রহণ করতে পারেন। এখান থেকে দেখুন সরকারি স্কুলগুলোতে কেন পাঁচ লক্ষ শিক্ষার্থী ভর্তি হতে পারবে না সেটা আমরা এখান থেকে খুব সহজেই বুঝতে পারবো। সরকারি স্কুলগুলোতে আসন্ন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন জমা পড়েছে নির্ধারিত আসনের ছয় গুণ, অর্থাৎ সরকারি স্কুলগুলোতে মোট মোট আসন রয়েছে এক লক্ষ এবং আবেদন জমা পড়েছে ছয় লক্ষ। এবং এতে করে বোঝা যাচ্ছে যে আমাদের যেহেতু সিট আছে এক লক্ষ, আবেদন জমা পড়েছে ছয় লক্ষ, বাকি পাঁচ লক্ষ কোনোভাবেই আর সরকারি স্কুলে ভর্তি হতে পারবে না। বিপরীতে দেখুন এরপরে আপনারা যারা ভর্তি হতে পারবে না তাদের জন্য কিন্তু এখানে সমাধান দেয়া আছে। বেসরকারি স্কুলগুলোতে কিন্তু সত্তর শতাংশ আসন খালি রয়েছে, অর্থাৎ সত্তর শতাংশ আসনে কিন্তু কোনো আবেদন জমা পড়েনি। এবং যেহেতু সরকারি স্কুলে তারা চান্স পাবে না পাঁচ লক্ষ শিক্ষার্থী, তারা কিন্তু অবশ্যই বেসরকারি স্কুলে ভর্তি হতে হবে তাদেরকে। এবং সেই বেসরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য আমরা এবছর থেকে আপনাদের জন্য চালু করেছি পছন্দের বেসরকারি স্কুলে ভর্তির সার্ভিস, এবং সেই সার্ভিসটি নেওয়ার জন্য আপনি অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ আমাদের এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং আমাদেরকে মেসেজ দিবেন। মেসেজ দিলে আমরা আপনার সন্তানকে আপনার বাজেটের ভিতরে সর্বাধিক ভালো বেসরকারি স্কুলে ভর্তি করার জন্য আমরা আপনাকে সহায়তা করবো ইনশাল্লাহ। তো এরপরে আরও রিপোর্টে আরও অনেক খবর রয়েছে, আরও অনেক খবর রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং এই লটারি অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হবে আগামীকালকে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর বেলা দশটার সময়। সেই লটারি অনুষ্ঠান সরাসরি লাইভে আমরা আমাদের এই চ্যানেলে দেখাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও আপনি সরাসরি দেখতে পারবেন। সেই ভিডিও দেখার আপনার আমন্ত্রণ রইল। আসলে যারা সরকারি স্কুলে ভর্তির সুযোগ পাবে যে সমস্ত শিক্ষার্থীরা, তারা কিন্তু খুবই সৌভাগ্যবান। আর যারা সুযোগ পাবে না তারা যে তাদের যে ভাগ্য খারাপ সেটা আমি বলবো না। আসলে আল্লাহ তাআলা ভালো জানেন যে কার জন্য কোনটা ভালো। আল্লাহ আমাদের যা দিচ্ছেন যা দিবেন সেটা অবশ্যই আমাদের জন্য ভালো, এটা মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে এবং সেখান থেকে পজিটিভ জিনিসগুলো খুঁজে বের করে আমাদেরকে সামনে আগাতে হবে। যদি আপনার সন্তান সরকারি স্কুলে ভর্তির জন্য লটারিতে সুযোগ না পায় তাহলে একদমই হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনি যে স্কুলে ভর্তি করাবেন ইনশাল্লাহ সেই স্কুলে আপনার সন্তানের জন্য ভালো, এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। অনেকেই কিন্তু মন খারাপ করে, এটা আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা কখনোই মন খারাপ করবেন না। সরকারি বা বেসরকারি স্কুল কোনো কথা না, কথা হচ্ছে যে আপনার সন্তান যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই হচ্ছে মেইন কথা। এখন এখান থেকে দেখুন আমাদের কিন্তু দেওয়া আছে সরকারি স্কুলগুলোতে কিন্তু আমাদের আবেদন করেছে ছয় লক্ষ পঁচিশ হাজার, অন্যদিকে দশ লাখ আসন থাকার পরেও বেসরকারি স্কুলে আবেদন পড়েছে মাত্র তিন লক্ষ উনচল্লিশ হাজার আটশোটা। এই বেসরকারি স্কুলের মধ্যে আবার আমাদের ভিকারুননিসা নুন স্কুলে কিন্তু সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছে সবাই, এবং সরকারি স্কুলের ভিতরে ঢাকার মতিঝিল সরকারি বয়েজ স্কুলে সবাই আগ্রহ দেখিয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।